আগস্ট ২০২৫, উত্তর আটলান্টিক মহাসাগর দিয়ে যাচ্ছিল আমেরিকান নৌবাহিনীর সবথেকে আধুনিক যুদ্ধজাহাজ uss Gerald R Ford. সঙ্গে চারটি মিনি যুদ্ধজাহাজ। মাথার উপরে উড়ছিল যুদ্ধবিমান, পুরো একদম ফাইটিং টিম। ওদের কাজ ছিল একটাই, এই সমুদ্রপথটা নিরাপদ রাখা, যাতে খুব সেফলি ইউরোপ থেকে আমেরিকায় যুদ্ধের মালামাল যেতে পারে কোনো বাধা ছাড়াই। সবকিছুই চলছিল একদম শান্তভাবে, সাগরের ঢেউ শান্ত, সবকিছুই স্বাভাবিকভাবেই যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই বিমানের পাইলট অদ্ভুত কিছু দেখতে পেলেন। বিমানের রাডারে কিছু একটা দেখা যাচ্ছে, আর তা ধীরে ধীরে এগিয়ে আসছে আমেরিকান যুদ্ধজাহাজের গ্রুপের দিকে। প্রথমে সবাই ভাবল হয়তো ভুল সিগন্যাল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই দেখা গেল এটা রাশিয়ার একটা পারমাণবিক সাবমেরিন, আর তা সরাসরি আমেরিকানদের দিকেই এগিয়ে আসছে। রাশিয়ার এই সাবমেরিন কোনো সাধারণ সাবমেরিন না। এই সাবমেরিন একটানা পানির নিচে ৬ মাসের বেশি সময় থাকতে পারে। তার থেকেও অবাক করা ব্যাপার হল, রাশিয়া এটাকে এমনভাবে তৈরি করেছে, এই সাবমেরিন চলার সময় আশেপাশে ৩ কিলোমিটারের মধ্যে যে কোনো সিগন্যাল ট্র্যাক করে সমস্ত তথ্য সংগ্রহ করে রাখে, যেন একদম গোয়েন্দা মিশন চলছে সমুদ্রের নিচে। আমেরিকান যুদ্ধজাহাজের ভেতর সবাই শান্ত, ঠান্ডা মাথায় কাজ করছে। অফিসার স্ক্রিনে চোখ রেখে বলল, ওরা এই গতিতে চললে ৪৭ মিনিটের মধ্যে আমাদের একেবারে কাছে চলে আসবে। আমেরিকান যুদ্ধজাহাজের ক্যাপ্টেন কোনো ধরনের ঝুঁকি নিতে চাইছিলেন না, কিন্তু আমেরিকার এই যুদ্ধজাহাজের একটা নিয়ম আছে। এই জাহাজের ৮ থেকে ১০ কিলোমিটারের মধ্যে কোনো শত্রু ডিটেক্ট করলে ফোর্ডের সব সিস্টেম জেগে ওঠে, আর আমেরিকার লিঙ্ক 16 নেটওয়ার্ক মুহূর্তেই তথ্য পাঠিয়ে দিল আশেপাশের সব ন্যাটো ঘাঁটিতে। আর এর ফলে এক মিনিটের মধ্যে পুরো উত্তর আটলান্টিক জুড়ে সবাই জানতে পারল russian submarine ঢুকে পড়েছে। ব্রিটেনের এক ফাইটার জেট উত্তর দিকে অনুশীলন করছিল, সঙ্গে সঙ্গে দিক ঘুরিয়ে দক্ষিণ দিকে ছুটে এলো। স্কটল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড এই তিন দিক থেকে একসাথে উড়ে এলো p8 poseidon বিমান। এগুলো কোনো সাধারণ বিমান না, এগুলো কয়েক টনের বোমা বহন করতে পারে। সেই সাথে এগুলো পানির নিচে থাকা সাবমেরিনকে অ্যাটাক করার জন্য ওস্তাদ। এমনকি এই বিমানগুলো পানির ৫-৬ মিটার গভীরে সমুদ্রের নিচে থাকা সাবমেরিনের গতিবিধি ট্র্যাক করতে পারে। রাশিয়ান সাবমেরিনের নাবিক তখন দেখছেন তাদেরকে বিভিন্ন ডিভাইস থেকে ট্র্যাক করে লক করা হচ্ছে, কিন্তু russian submarine কোনোভাবেই ভয় পাচ্ছে না। এর প্রধান কারণ হল এই সাবমেরিন পারমাণবিক মিসাইল বহন করতে পারে, সাথে টর্পেডো এবং ব্যালিস্টিক মিসাইলও বহন করতে পারে। ফলে এই সাবমেরিন দিয়ে আপনি সরাসরি মাটিতে এবং আকাশে উভয় জায়গায় সরাসরি অ্যাটাক চালাতে পারবেন। কিন্তু রাশিয়ান নাবিক খুব বেশি সাহস দেখাতে চাচ্ছেন না। তিনি সরাসরি রাশিয়ার বেস কমান্ড কন্ট্রোল রুমে যোগাযোগ করলেন। খবর পৌঁছানো মাত্রই দুটি মিগ-29 এবং SU-57 সমুদ্রের দিকে রওনা হল। ততক্ষণে ফোর্ডের চারপাশে জাহাজগুলো পজিশন নিচ্ছে। আকাশে গর্জন করে উঠছে পোসাইডন বিমান। একটার পর একটা সোনার পানির মধ্যে ফেলছে, যেগুলো পানির নিচে শব্দ তৈরি করে সঠিক লোকেশন খুঁজে বের করে।
আমেরিকান যুদ্ধজাহাজ যখনই টের পেল রাশিয়ান ফাইটার জেট তাদের দিকে আসছে, তখনই তাদের জাহাজ থেকে দুইটি F-22 raptor তাদের দিকে উড়ে গেল। এদিকে russian submarine একটু বেশি সাহস দেখিয়ে আকাশে উড়তে থাকা পোসাইডন বিমান ও আমেরিকার বড় যুদ্ধজাহাজের সাথে থাকা ছোট যুদ্ধজাহাজগুলোকে একসাথে লক করল, যেন এক্ষুনি মিসাইল ছুড়ে দেওয়া হবে। যুদ্ধবিমানে থাকা পাইলট এবং যুদ্ধজাহাজে থাকা নাবিক চাইলেও এই লক থেকে বেরোতে পারছে না। রাশিয়ান যুদ্ধবিমানগুলো একদম সরাসরি ব্রিটেন ও স্কটল্যান্ডের যুদ্ধবিমানগুলোর সামনে এসে দাঁড়াল। ব্রিটেন এবং স্কটল্যান্ড খুব ভালো করেই জানে তারা এই যুদ্ধবিমানগুলোর সামনে কিছুই করতে পারবে না, তাই তারা পিছু হটতে বাধ্য হল। উত্তেজনা আরও বাড়তে থাকে। ঠিক সেই মুহূর্তে আমেরিকান কন্ট্রোল রুম থেকে জানানো হয় পরিস্থিতি ঠান্ডা করতে। যুদ্ধজাহাজের নাবিক সাবমেরিনে থাকা নাবিকের সাথে যোগাযোগ করেন এবং বলেন তারা তাদের যুদ্ধজাহাজগুলোকে ঘুরিয়ে আন্তর্জাতিক জলসীমার মধ্যে দিয়ে যাচ্ছে। এতক্ষণে পরিস্থিতি স্বাভাবিক হল। এ ব্যাপারটা দুই দেশ আগে থেকে আলোচনা করলেই সমাধান হয়ে যেত, কিন্তু বেশি ক্ষমতা প্রদর্শন করতে গিয়ে আরও বেশি ঝামেলা তৈরি করে ফেলেছিলেন। রাশিয়া বা আমেরিকা কেউই কোনো প্রকার ঝামেলায় জড়াতে চায় না, কারণ এই দুই দেশই পরাশক্তির দেশ। এই ঘটনা রাশিয়ার বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রচারিত হলেও আমেরিকার কোনো সংবাদ মাধ্যমে প্রচার করা হয়নি, তাই এই ঘটনা সেভাবে সামনে আসেনি।